আজ মালদা যাচ্ছেন বোস, এদিকে ছাদনাতলায় বসতে চলেছেন Dilip Ghosh.
সত্যি বিয়ে করছে? খুব খুশি।
अभी मजा आएगा ना भिड़ो।
এই হচ্ছে আজকের নিউজ চ্যানেলগুলোর হেডলাইন। না, এই নিয়ে আজকে আলোচনা করব না। বাংলা জুড়ে আজকে ঝড় বৃষ্টি চলছে, কিন্তু সেই ঝড় তো থেমে যাবে, কিন্তু যে সাম্প্রদায়িক ঝড় উঠেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং এবং তার বিভিন্ন যে চেলাচামুন্ডেরা, এদিকে BJP র বিভিন্ন যে নেতারা যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তাতে কি রাজ্য জুড়ে যে আগুন জ্বলছে সেটাকে নিভবে, নাকি দু হাজার ছাব্বিশ আস্তে আস্তে এইসব পুড়ে ছাই হয়ে যাবে? এদিকে চাকরিহারা শিক্ষকদের সুপ্রিম কোর্ট থেকে সাময়িক স্বস্তি মিলেছে। সত্যি এটা সাময়িক স্বস্তি নাকি চিরস্থায়ী অস্বস্তি? মাননীয় ইন্ডোর স্টেডিয়াম থেকে যে বক্তব্যগুলো দিয়েছে, এই সমস্ত কিছু ভিডিও ক্লিপ আমরা দেখব এবং আনস্ক্রিপ্টেড ভেতর থেকে যে রিয়াকশন, যে ওপিনিয়ন আসবে আপনাদের সামনে রাখবো। তবে সেটা শুরু করার আগে আমি আমার সকল দর্শককে আমার এই ছোট্ট Rastro Talk চ্যানেলে স্বাগত জানাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করে দিন, শেয়ার করুন এবং প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন, কি অমৃতবাণী দিদি ছড়ালেন একটু দেখি।
ওয়াকফ নিয়ে কিছু অশান্তি হয়েছে, প্ররোচনামূলক কথাবার্তাও হয়েছে। মুর্শিদাবাদ সিট নয়, ওটা মালদা সিট। যেখানে গন্ডগোল হয়েছে মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন। পাবলিক রিপ্রেজেন্টেটিভদের সাথে থাকা উচিত। এত তাড়াহুড়ো করার কি ছিল?
প্রথমত ঘর পুড়ল, বাড়ি ছাড়া হলো, হামলা হলো হিন্দুদের ওপর, সনাতনীদের ওপর, আর উনি মিটিং করছেন ইমামদের নিয়ে, মানে এই মুসলিম সমাজ যাদেরই একাংশ এই আক্রমণগুলো করেছে। আর উনি বলছেন ঘটনাটা হয়েছে মালদায়। আচ্ছা আপনারাই বলুন, মালদা জেলা কি পশ্চিমবঙ্গের মধ্যে পড়ে? উনি তো ওখানকার মুখ্যমন্ত্রী নন, ওখানে তো কংগ্রেস জিতেছে। তাহলে ঠিকই তো, ওটা তো ওনার দায়িত্ব নয়, যেখানে উনি জিতবেন সেখানকার মুখ্যমন্ত্রী। আর এত তাড়াহুড়োর কি? দেখছেন না আমাদের রাজ্যে কি সুন্দর সব ঢিমেতালা গতিতে চলছে, চলছে তো চলছে, কোনো দিকে তাকাবার দরকার নেই, যে যা করছে করুক, যে যা ইচ্ছে করুক ভাই, আমি শুধু সুবিধাটা নিয়ে যাই। কোনো ভিশন, কোনো পরিকল্পনা, কোনো পরিবর্তন করার দরকারই নেই, যেমন চলছে চলুক।
আমাদের দল সবচেয়ে বেশি লড়াই করেছে সংসদে, কোর্টে কেসও করেছে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন এই যে ছাব্বিশ হাজার টিচারের চাকরি বাতিল হলো একতরফা। বিচারের বাণী অনেক সময় নীরবে নিভৃতে কাঁদে। এটা আমার কথা নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা।
বিচারের বাণী সত্যিই নিভৃতে কাঁদে। বাংলার ক্ষেত্রে তো খুবই প্রযোজ্য, যে এত কিছু করার পরেও কিভাবে পার পাওয়া যায় কোনো বিচার ছাড়াই। চাকরির প্রসঙ্গ যখন এলো তখন বলেই ফেলি, সুপ্রিম কোর্ট একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বলেছে যারা শিক্ষক তারা স্কুলে যেতে পারবে, তাদের মাইনাও দেওয়া হবে। ছাত্রদের কথা ভেবে এটা করা হয়েছে, কিন্তু তার মধ্যেই রাজ্য সরকারকে আবার রিক্রুটমেন্ট করতে হবে, পুনর্নিয়োগ করতে হবে শিক্ষকদের। এটাকে বলা হচ্ছে সাময়িক স্বস্তি। এটা তো ডবল বাস, যোগ্যরা কিন্তু তার চাকরি ফিরে পেল না, কেন? কারণ রাজ্য সরকার এখনো যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করেনি। এই কয়েক মাস চাকরিটা জাস্ট এক্সটেন্ড হলো, এতে কি হবে? এরপর তো আবার তারা চাকরি হারা হয়ে যাবে, আবার তাদেরকে পরীক্ষায় বসতে হবে। তো এই শিক্ষকরা এবার ছাত্রদের পড়াবে না নিজেরা পড়বে? কেউ দশ বছর, কেউ বারো বছর তাদের চাকরি জীবন হয়ে গেছে, তাদেরকে আবার তাদের যোগ্যতা প্রমাণ করে পরীক্ষায় বসতে হবে এবং তারপর ফিরে আসতে হবে। এবং কি গ্যারেন্টি আছে এবারেও আবার দুর্নীতি হবে না? আরেকটা তো টাকা কামানোর সুযোগ এসেছে। আর গ্রুপ সি, গ্রুপ ডি এরা তো এখন থেকেই চাকরি হারা। এরপর তিনি ডায়লগ দিচ্ছেন, বিচারের বাণী নিভৃতে কাঁদে, একতরফাভাবে রায় দিয়েছে। এতটা সময় দেওয়ার পরে একতরফা রায়। এরপর আর কি বলছেন?
আপনারা ক্ষমতায় এসেই দশ বছর ধরে কি করছেন বলুন? কটা ছেলেকে চাকরি দিয়েছেন বলুন?
দিদি নিজে নিজের প্রশ্ন করছে, দশ বছর ক্ষমতায় থেকে কি করছেন, কটা ছেলের চাকরি দিয়েছেন?
আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, আপনি why you are so hurried? আপনি বাংলাদেশের পরিস্থিতি জানেন না? Bengal is the border of Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka. আপনি ইউনুসের সাথে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হলে খুশি হব। কিন্তু আপনার প্ল্যানটা কি? আপনাদের প্ল্যানিংটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা? কালকে আমি একটা এএনআই টুইট দেখলাম, হোম মিনিস্ট্রি সোর্সকে কোট করে বলছে এরকম করেই ওরা দেয়, তাকে আমি দোষ দিচ্ছি না। इसमें बांग्लादेश का हाथ है, अगर हाथ है तो इसको जिम्मेदारी तो सेंट्रल गवर्नमेंट का है कि बीएसएफ बॉर्डर संभालते हैं, हम नहीं संभालते हैं। ये अधिकार हमारे पास नहीं है। स्टेट गवर्नमेंट का पास बॉर्डर संभालने का अधिकार नहीं है। तो आपने क्यों अलाउ किया? क्यों अलाउ किया? क्यों BJP का बाहर से आदमी आके आप गड़बड़ करके भाग गया? কৈফियत आपको देना पड़ेगा। আর আমি কিন্তু খুঁজে বের করব বর্ডার এরিয়ায় বিএসএফ কাকে কাকে হাত করেছে এবং কিছু বাচ্চা ছেলেকে পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে।
বলেন কি? না।
তো দেশ টুকরা হয়ে जाएगा।
রাজ্যে নিজে ক্ষমতায় আছে, এমপি, এমএলএ, কাউন্সিলর, ছোট বড় মাঝারি সমস্ত নেতা সব তৃণমূলের। অথচ বিএসএফ এসে, বাইরের এজেন্সি এসে, BJP এসে, আরএসএস এসে ঝামেলা করে দিয়ে চলে যাচ্ছে।
এইটা কি কোনো কথা?
তা আপনারা কি করছিলেন? ভ্যারান্ডা পাচ্ছিলেন? একটা ছবি পান না, ছবি তুলতে পারেন না? ছেড়ে দেন তাহলে মুখ্যমন্ত্রীর পদ।
কোনো কিছু দায় নেব না, সমস্ত দায় অন্যের, উনি খালি চেয়ার আঁকড়ে বসে থাকবেন। আর বিএসএফ ছোট ছোট ছেলেদের দিয়ে ঢিল মারিয়েছে উইদাউট প্রুফ, এইরকম অ্যালিগেশন। তার মানে বাংলার অবস্থাটা ভাবুন, বাংলার ছেলে মেয়েদের এতটাই গরিবী অবস্থা, এতটাই দৈনিক অবস্থা যে কয়েক হাজার টাকা দিলেই তারা যে কোনো কাজ করে দিতে পারে। এবং এর থেকে এটাও প্রমাণিত যে ভোটের সময় এই ছেলেপেলেদেরই কিভাবে ব্যবহার করে এই তৃণমূল কংগ্রেস সরকার বিরোধীদের, ভোটারদের ঢিল মারার জন্য। তাহলে এর জন্য তো আপনিই দায়ী রাজ্যের এই অবস্থার জন্য। যদি পেটে বিদ্যা থাকে, শিক্ষা থাকে, সামর্থ্য থাকে, কেন সব কাজ কেউ করবে কোনো বাড়ির ছেলে মেয়ে? এত রাগ বিএসএফ এর প্রতি কেন? তখন তারা নিরপেক্ষভাবে ভোট পরিচালনা করে, আপনাদের দু নম্বরই করতে দেয় না। আর এইসব অশান্তির ক্ষেত্রে তারা রাজ্যের সহযোগিতা করতে এসেছিল যাতে রাজ্যে শান্তি ফিরে আসে, হিন্দুদের বাঁচিয়ে দিয়েছে, এই জন্যই এত রাগ। চাই না, যখন যা মাথায় আসে, যে কারোর বিরুদ্ধে যা খুশি অ্যালিগেশন দেওয়া যায়, সেই অ্যালিগেশন লাগিয়ে বেরিয়ে যায়। তার কোনো প্রমাণ নেই, সেই বক্তব্যের কোনো দায়বদ্ধতা নেই। একটা সাংবিধানিক পদে বসে যা মন তাই বলা যায়, ক্ষমতা নিয়ে আসে দায়িত্ববোধ, কোথায় সেটা? আর উনি এমনভাবে কথা বলেন, দেখবেন যেন পশ্চিমবঙ্গ একটা দেশ, ভারত সরকার একটা আলাদা দেশ, তাদের সবকিছু আলাদা, আমাদের আলাদা, যেটা যুদ্ধ হচ্ছে, এটা লড়িয়ে দেওয়ার চেষ্টা সবসময়, কোনো সমন্বয় নেই। তার ফলে রাজ্যের যা হওয়ার তাই হচ্ছে। আর কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, উনি নিজেই বলেন। দেখবেন প্রত্যেকটা অন্যায় অপরাধ রাজ্যের ঘটনা ঘটার পর ওনার গলার জোর আরো বেড়ে যায়। চিৎকার করে আর কতদিন অপরাধ ঢাকবেন? বাংলার মানুষ একটু আলাভোলা বোকা, বুঝতে পারছি, তাই বলে এতটা যে কিছুই বুঝতে পারবে না। তা আপনি যেমন ভাবে টুপি পরাবেন সেইভাবেই টুপি পরবে, পরবে কিনা সেটা দু হাজার ছাব্বিশের আবারও প্রমাণ হবে। তো যাক, তার আগে শেষ ক্লিপ কি বলছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ব্যাপারে। কেন রাগ তার প্রতি এত? অমিত শাহ কি কোনোভাবে দিদির রাতের ঘুম কেড়ে নিচ্ছে? জানি না।
সবচেয়ে দেশের ক্ষতি করেছেন আপনি। মোদিজিকে আমি রিকোয়েস্ট করব, দয়া করে লোকটাকে কন্ট্রোল করুন।
লোকটাকে
এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে, আর উনি সমস্ত প্ল্যান তৈরি করছেন।
এ কি পাড়ার হারুদা নুরুদা?
I will again appeal to Narendra Modiji, under your prime ministership, don't allow any atrocious terrible to any community through your home minister. Please see what your home minister is doing through some agencies.
খুব ভয় পেয়ে গেছেন, প্রচন্ড ভয় পেয়ে গেছেন। লোকটাকে বিশ্বাস নেই, কখন কি করে ফেলে লোকটা। আর এই ছবিটা দেখুন, এটাতে সংখ্যালঘু কাদের মনে হচ্ছে? এই দুটো ভাড়া করা হিন্দু, একজন শিখ সম্প্রদায় নিয়ে এসছেন। সংখ্যাগুরুরা পাচ্ছে সংখ্যালঘু ভাতা, তারপরে এটাকে সাম্প্রদায়িক বলা চলবে না, এটা হচ্ছে ধর্মনিরপেক্ষ। মুসলমান তোষণের আরেক নাম হচ্ছে ধর্মনিরপেক্ষ, শিক্ষিত মানুষদের কাছে। এই খেলা আর চলবে না।
অনেক হয়েছে। শামশেরগঞ্জের হিন্দুরা ঘর ছাড়া, নিজের রাজ্যেই তারা শরণার্থী হয়ে আছে, ক্যাম্পে আছে, অথচ তাদের সাথে দেখা করার ন্যূনতম প্রয়োজনটুকু মনে করলেন না দিদি। মরছে মরুক, আমার কি। এই ঘটনা যদি উল্টো হতো তাহলে উনি আগে হেলিকপ্টার নিয়ে ছুটত। ধর্মনিরপেক্ষতা মানে নিয়ম কানুন আইন শাসন সবার জন্য সমান হবে, দুটো চোখ সমান হবে। এক পক্ষ অন্যায় করলে ভুল হয়ে গেছে, আর আরেক পক্ষ অন্যায় করলে শুলিতে চড়াও, এটা চলবে না। আর এই নড়বড়ে মুখ্যমন্ত্রীর জন্যই রাজ্যের এই গন্ডগোল। রাজ্যের শাসন বলে কিছু নেই, দুষ্কৃতীদের মধ্যে কোনো ভয় নেই, তারা জানছে মাথার ওপর কার হাত আছে, যেমন তাই করে ফেলবো, পুলিশ আমাদের কিছুই করতে পারবে না। এইভাবে রাজ্যের আইন শৃঙ্খলা কিভাবে মেনটেন করা যায়? আর এই অবস্থার মুক্তি কিভাবে সম্ভব? কেন্দ্র সরকার তো নীরব দর্শক, বাঙালি মরছে মরুক, তারা গ্যালারিতে বসে দেখবে। তো সাম্প্রদায়িক হিংসাই হোক বা পোস্ট পোল ভায়োলেন্স হোক, তাহলে এর একমাত্র উপায় কি দু হাজার ছাব্বিশের নির্বাচন? সেটাই বা কতটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে, এর গ্যারান্টি কে দেবে? হিংসা করার জন্য তো দেখছেন সব রেডি, পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে ভোটের নামে আবার একটা প্রহসন হবে যদি এই সেম ভাবে চলতে থাকে। তারপর এর কোনো উত্তর সত্যিই জানা নেই। আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।